করবেন?
হ্যাঁ, এদের দোয়া করছি, মানে কি অনেক আগেই দোয়া করছি এবং এখনও দোয়া করছি এদের, এরা যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে, উন্নত উন্নয়ন কাজকাম করতে পারে। সিডিপি আমি যতদূর জানি আমাদের ইউনিয়ন কাউন্সিল অফিসের সামনে কয়েকবার এরা হচ্ছে বিভিন্ন ছাত্রছাত্রীদের বই দিয়েছে, বিভিন্ন গরিব মিসকিনের টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো দিয়েছে, এলাকার উন্নয়নমূলক মসজিদ মাদ্রাসার বা এইসব এর কাজকাম বা ফ্যান বা ঘড়ি, ওই বড় যে ঘড়িগুলো এইগুলা ওরা দিচ্ছে কিছু আমার এলাকার ছেলেপেলেই। হ্যাঁ, আমার আমার এই যে শামীম আছে দেড়িপাড়া, আমার এই যে সাইফুল আছে, তারপরে রাশিদুল আছে, এইসব ছেলেপেলেই আর কি।
এবং কাদের অবদান বেশি আছে? তো এদের এই যে কাজগুলো যে করে আর কি, আপনার দৃষ্টি কি মনে হয় যারা ভালো কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
আচ্ছা, এদের সর্বশেষ কথা হলো এদের উদ্দেশ্যে আপনি দোয়া করবেন না কি করবেন?
হ্যাঁ, এদের দোয়া করছি, মানে কি অনেক আগেই দোয়া করছি এবং এখনও দোয়া করছি এদের, এরা যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে, উন্নত উন্নয়ন কাজকাম করতে পারে এলাকায়, যাতে গরিব মিসকিনের এই যে শীত বস্ত্র দেয় আরও, এরা শীতকালে শীত বস্ত্র দেয় এবং অনেক অনেক মসজিদে ফ্যান দিয়েছে আমার জানা মতে, এবং অনেক গরিব ছাত্রছাত্রীদের অর্থ সম্পদ টাকা পয়সা দিয়েছে, বই দিয়েছে, বৃত্তি দিয়েছে, এইগুলো আমার জানা মতো আমি নিজেও ছিলাম আর কি। এদের আমার চেয়ারম্যান সহ আমরা সবাই দোয়া করে দিচ্ছি ইনশাল্লাহ এলাকায় গণ্যমান্য আমার শাহবাজ খাটা দিয়ে আমরা সবাই ছিলাম এখানে, আমরা দোয়া করছি ইনশাল্লাহ যাতে আরও আরও বড় হোক। তাই।